আপনার সন্তান চকলেট ভক্ত নয় এমন রেকর্ড কিন্তু খুব কমই পাওয়া যাবে। প্রতিটা শিশু সন্তানই কিন্তু কিছু খাক না খাক চকলেট তাকে খেতেই হবে। আপনি কিন্তু তার মায়ায় এবং তার আবদারে, তার বায়নাতে গলে যে দোকানের কেমিক্যাল যুক্ত নিম্নমানের চকলেটগুলো খাওয়াচ্ছেন, ফলে হচ্ছেটা কি, আপনার সন্তানের দাঁত নষ্ট হচ্ছে, তার শরীরের ইমিউনিটি সিস্টেম নষ্ট হচ্ছে, সে রোগাক্রান্ত হচ্ছে। কিন্তু আপনি যদি প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের চকলেট আপনার সন্তানকে দিতে পারেন কিংবা নিয়মিত গিফট করেন, অথবা এই কেমিক্যাল যুক্ত চকলেটগুলোর বদলে ভালো কোয়ালিটির চকলেট দেন, প্রিমিয়াম কোয়ালিটির চকলেট দেন এবং ইম্পোর্টেড চকলেটগুলো তাকে প্রদান করেন, তাহলে হবে এটা কি, দিনে হয়তো একটি চকলেট খাবে, অপরদিকে সে তৃপ্ত হবে এবং তার স্বাস্থ্যগত দিকও কিন্তু ভালো থাকছে। সো দোকানের নিম্নমানের কেমিক্যালযুক্ত চকলেটগুলো না দিয়ে আমরা বলবো আপনার সন্তানকে এই যে খেজুরের ন্যাচারাল চকলেট, 3 আইটেমের, সৌদি আরবের খেজুরের ন্যাচারাল চকলেট, তারপর তুরস্কের চকলেট, এটা দেখতে পাচ্ছেন তুরস্কের চকলেট, চায়নার বাদাম মিক্সড চকলেটগুলো, যেটি আপনার সন্তানের স্বাস্থ্যের জন্য উপকারী, সন্তানের স্বাস্থ্যকে ভালো রাখবে, এমন 10 আইটেমের চকলেট দিয়ে আমরা একটি চমৎকার কম্বো করেছি, যেটিকে আমরা নাম দিয়েছি সারপ্রাইজড গিফট বক্স। সো আপনার সন্তানের জন্য অথবা আপনার প্রিয় মানুষের জন্য এই চমৎকার স্বাদের, চমৎকার কোয়ালিটি এবং প্রিমিয়াম মানের ইম্পোর্টেড এই চকলেটগুলো আপনি অর্ডার করতে এখনই অর্ডার না বাটনে ক্লিক করুন।